গুড মর্নিং এভরিওয়ান। সাড়ে এগারোটার সময় গুড মর্নিং বলছি, কারণ কি আমি সকাল থেকে অনেক কিছু কাজ করেছি, প্রায় কাজ শেষের দিকে হয়ে গেছে। এখন ঘর মুছে স্নান করব, রান্না বান্না সব কমপ্লিট। আর সকাল থেকে মাম্মামের সকাল থেকে কি কালকে হঠাৎ রাত দশটায় দশটার সময় দেখছি মাম্মামের হঠাৎ জ্বর এসছে। তো সঙ্গে সঙ্গে জ্বরের ওষুধ খাওয়ালাম, কা রীতিমতো কাঁপানি দিয়ে জ্বর দিয়ে জ্বরটা কমলো। ঠিক ভোর চারটে থেকে আবার জ্বর, সে চারটে থেকে ওষুধ খাইয়েছি, জল পটে দিচ্ছি, তাও এক দেড় ঘন্টা হয়ে যাচ্ছে। চারটে থেকে প্রায় সাড়ে পাঁচটা ছটা পর্যন্ত আমি জেগে কন্টিনিউ। আর ভোরের টাইমটা কত ঘুম আসে বলো তো, সেই টাইমে উঠে বসে থেকে ও জ্বর কমানোর চেষ্টা করছি, সে কমছে না কমছে না। প্রায় এক থেকে দেড় ঘন্টা বাদ মাম্মামের জ্বর কমলো, তারপরে ঘুমালো। আবার দেখছি খাওয়ানো দাওয়ানোর পর আবার জ্বর এসছে। তো এখন জ্বর সকালের দিকে আবার জ্বর এসেছিলো, ওষুধ টষুধ খাইয়েছি। আর তো এখন জ্বরটা রয়েছে গায়ে, কিন্তু অতটা নয়। এই গরম জল করে হাতে লেগে যাবে, আমি খুলে দিই আমি খুলে দিই। গরম জল করে মাথা ফাতা দিয়ে গা হাত পা আজকে ভাবছি মুছিয়ে দেবো, চান করাবো না। সকাল থেকে উঠে ঘর ঠর কাজকর্মগুলো করলাম, কারণ আজকে যেহেতু সকালবেলাতে অনেক সকালে ঘুম ভেঙেছে, তো দিয়ে চোখটা যে লেগেছে, ও ঘুমিয়েছে আর আমারও জাস্ট চোখটা লেগেছে। উঠতে প্রায় আটটা পনেরো কুড়ি হয়ে গেছে, ব্যাস দেরি হয়ে গেছে। তাড়াতাড়ি করে ওকে খাওয়ানো, তো দাদা ভাই চাটা খেয়ে বেরোলো, তাড়াতাড়ি রান্নাটা চাপালাম। রান্না দেরি হলে তো কিছুই হবে না, রান্নাটা কমপ্লিট করলাম, একদিকে ওকে খাওয়ালাম একদিকে কাজ করলাম। দিয়ে এখন শুধু ঘরটা মুছে স্নানটা করি, মামাকেও করাই। তো চলো, ঘরের কাজকর্ম প্রায় কমপ্লিট। মামামকে একটু লেবু দিয়েছিলাম, লেবু খেলো। ও লেবুটাই বেশি পছন্দ করে, আর সেরকমভাবে কিছু ফলও খায় না। লেবুটা খায়, পেয়ারাটা খায়, কিন্তু দানা থাকে বলে সেভাবে আমি দিই না, পেটে ব্যথা করবে তাই। রোদটা বেশ ভালোই কড়া উঠেছে। রান্নাঘর গ্যাস ফ্যাস সব মোছা হয়ে গেছে। রান্না কি কি করেছি একটু দেখিয়ে দিই আজকে সকালবেলাতে। দেখো না, দুধটা সবে মাত্র দিয়ে আমি ঘরে গেছি, ব্যাস দুধটা উতলে কতটা দুধ কমে গেছে, এক পোয়া থেকে হাফ পোয়া থেকেও কম হয়ে গেছে। মনটা তো খারাপ লাগছে। হ্যাঁ, ফুলকপির বড়া, এখানে হয়েছে ডাল, গাজর পেঁপে দিয়ে। আজকে আর পেঁয়াজ ফোড়ন দিইনি, আজকে জিরে ফোড়নের ডাল করেছি। মাছ ভাজা, বিনস ভাজা, আর হয়েছে ঝিঙে ভাজা, সব ভাজা হয়েছে আজকে। মাঝে মাঝে সব সময় ঝোল ঝাল তো ভাল লাগে না, মাঝে মাঝে আমি একটু ডাল করলেই ভাজাভুজিগুলো করি।
বাজে এখন একটা। পুজো দিয়ে সব বাসন কোসন মেজে রাখলাম আজকে, কারণ কালকে বৃহস্পতিবার, কখন টাইম পাবো না পাবো, আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, তাই বাসনটা মেজে নিয়ে উপর করে রাখলাম।
আমি ছাদে রাখছি।
আর এই যে মামাম চতুর্দিকে খেলনাপত্র সব ছড়িয়ে রেখেছে, পরে আবার গোছাবো। এখন খাবো ভাত। কি করেছিস? এ কেপি কি হয়েছে ওটা পরে কি হবে?
বলবো এটা বলবো, এটা এখন বলবো মুটু করতে।
ভূতু? মা আমি ভয় পাচ্ছি।
আমি এটা করি,
রোদ এসছে এদিক দিয়ে দেখো, না দেখি রোদ এসছে, এগুলো সরিয়ে দিয়ে। তুই রিমোটটা এখানে এনেছিস? খুঁজে পাবো না। অন্যগুলো দেখি, অন্যগুলো দিয়ে দিই আবার, রোদ লেগে গেছে এগুলোতে।
এগুলো আমি বলবো,
এগুলো তুলে আবার অন্যগুলো রোদ দিয়ে দিই, পরে ভাঁজ করবো সব একসাথে। ওই বাবারে, এটা আমার বিয়ের আগেকার টুপি, এখন মামামের হয়। গতবার দেখো এই বস্তাটা কেনা হয়েছিল, বস্তাটা পরা হয়নি। আই দেখো আর একজনকে দেখো, এই দেখি মুখখানা, কি করেছিস?
এটা বলবো।
হ্যাঁ
খেতে পারবে না।
কালারটা খুব সুন্দর,
কালারটা সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না?
হ্যাঁ দেখি এটা দুদুলি,
হ্যাঁ এবার সরে যাও, দেখি এগুলো মেলে দিই। হুম চলো আসো আসো ঝুলঝুলি এসো।
এই দাও দুদুলি, তুলি
এই তুই টুপি খোল, হাত মোজা খোল, মাথা গরম হয়ে যাবে। হুম এখানে রাখো।
দেখি এটা
ও মা ওটা বাল, তুই ওগুলো রাখ, মাথাগুলো রাতে পড়বি, সকালবেলাতে উঠে পড়তে হয়। চলো এবার ভাত খাবো, রাখো ওটা, রোদ লাগবে। চলো আসো আসো, রিমোটটা ধরো।
দাও।
দেখো হঠাৎ করে আবার মেঘ শুরু হয়েছে কোথা দিয়ে, বৃষ্টি হবে নাকি কি জানে।
মানে কে জানে এটা ঢুকতে না, এটা ঢুকতে না, এটা
সব মুজোগুলো বার করেছে, নিজে একটা পড়েছে, আমাকে এবার পায়ে ঢোকানোর চেষ্টা চলছে।
এটা বলানো হচ্ছে না।
হচ্ছে না?
না,
চেষ্টা করো, হবে
এটা হচ্ছে না,
হবে হবে।
হচ্ছে না,
একটাও হচ্ছে না?
না। এটা মাখটা ভালো,
তুমি বড়। কি অত্যাচার করছে দেখো, এ মাস্ক পরাচ্ছে, মুজো পরাতে পারিনি, মাস্ক পরাচ্ছে দেখো। বুঝছো, সব বেরিয়ে যাচ্ছে তো।
এটা বেরিয়ে যাচ্ছে, হচ্ছে না। কি করে দি
বাবা, বুঝছে
আমি দুটা বলি, এটা হচ্ছে না, বলো তো হচ্ছে না, না এটা কি হচ্ছে?
হচ্ছে না, কি হবে তাহলে?
মানে আপনি বুঝতে পারছেন না আমি কি বলতে চাইছি?
পাতা দি ঠোকো ঠোকো
ইস, ঢোকো ঢোকো, হয়েছে।
ব্যাস, ঢুকিয়ে দি।
মামামকে খাওয়াতে বসলাম, কপি করা শুরু করেছে টুকি। মামামকে খাইয়ে দিয়ে এই বিছানাপত্র করে সব রেডি করে ফেলেছি, ঘর দোর পরিষ্কার করে ফেলেছি। আর এখন খাবো আমি ভাত, বাজে প্রায় পৌনে দশটা মতো। দিনের সব রান্না বান্না গোল করে সাজিয়ে নিয়ে চলে এসেছি, খেয়ে নেবো। তো চলো আজকের মতো এখানে ব্লগটা শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করবে। টাটা, গুড নাইট, ভালো থেকো।